और ये पेट पे ही लगता है गाइस।
পাঁচ সন্তানের বাবা হতে যাচ্ছেন জনপ্রিয় ইউটিউবার armaan malik. YouTuber armaan malik তার দুই স্ত্রীকে নিয়ে এক ছাদের নিচে সংসার করেন। দুই বান্ধবীর এক স্বামী। সতীন শব্দটার মানেই যেন বদলে দিয়েছেন তারা। দেখলে বোঝার কোনো উপায় নেই যে তারা দুইজন বিয়ে করেছেন এক পুরুষকে। একই রকম পোশাক পরিধান, চলাফেরা সমস্ত ক্ষেত্রে নিজেদের এমনভাবে মেলে ধরেছেন যেন মনে হবে তারা দুই বোন, অথচ স্বামী সন্তান নিয়ে এক ছাদের নিচে বসবাস তাদের। সম্পর্কে রয়েছে তাদের গলায় গলায় ভাব। 2011 সালে আরমানের বিয়ে হয়েছিল পায়েলের সঙ্গে। জন্ম হয়েছিল তাদের প্রথম সন্তান চিরায়ু মালিকের। তবে স্ত্রী পায়েলের বান্ধবীকেই দ্বিতীয় বিয়ে করেন armaan, আর সেটা পায়েলকে ডিভোর্স না দিয়েই। 2018 সালে বিয়ে হয়েছিল কৃতিকা আর আরমানের। দুই বউকে একসঙ্গে রাখার জন্য হিন্দু থেকে মুসলিম হয়ে যান armaan. সম্প্রতি নিজের তিন সন্তানের ধুমধাম করে প্রথম জন্মদিন সেলিব্রেট করেছেন armaan. armaan ও পায়েলের একটি পুত্র সন্তান রয়েছে। এরপর একসঙ্গে অন্তঃসত্ত্বা হন পায়েল ও কৃতিকা। গত বছর পায়েল যমজ সন্তানের জন্মদিন। চার সন্তানকে নিয়ে ভরা সংসারের মাঝেই হঠাৎ করে ফের আরমানের বাবা হওয়ার গুঞ্জনে শোরগোল নেট দুনিয়ায়। নেটিজেনদের প্রশ্ন, এবার তার কোন স্ত্রী অন্তঃসত্ত্বা, কৃতিকা না পায়েল? পায়েল বা কৃতিকা অন্তঃসত্ত্বা নন। তাদের এক পরিচিতের বেবি শাওয়ারের অনুষ্ঠানে পৌঁছেছিলেন স্বামী ও দুই স্ত্রী। সেই ভিডিও নিয়েই যত হইচই।